নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ থেকে টানা ছুটি, ছুটি স্কুল ও সরকারি অফিস, নবান্নের তরফ থেকে বিরাট ঘোষণা, কবে খুলবে? তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাংলা সরকারি কর্মীদের জন্য বিরাট ঘোষণা নবান্নের। কালী পুজো উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়েছে। সোমবার থেকে টানা ছুটি পাবেন বাংলা সরকারি কর্মীরা। কবে খুলবে অফিস এবং স্কুল? দীর্ঘদিন ধরে ডিএ মামলায় রায় নিয়ে সরকারি কর্মীরাই অপেক্ষায় ছিলেন। সুপ্রিম কোর্টে শুনানি শেষ হলেও রায় ঘোষণার জন্য নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরই মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্য সরকারি কর্মীদের জন্য নিয়ে এসছে এক নতুন সুখবর। অক্টোবরে ছুটি এই ছুটি, বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো মিলেছে টানা ছুটি। এবার অপেক্ষা শেষ কালী পুজোর। সোম থেকে আলোর উৎসবে ঘন গোটা রাজ্য জুড়ে। পরপর ছুটি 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 রাজ্যের সরকারি কর্মচারীদের। সরকারি কর্মীদের জন্য একটানা ছুটির ঘোষণা নবান্নের। সোমবার থেকে শুরু হচ্ছে সেই ছুটির পর্ব। কবে কবে ছুটি পাচ্ছেন সরকারি কর্মীরা এক নজরে দেখে নিন। আগামী কুড়ি অক্টোবর সোমবার কালী পুজোর ছুটি, একুশে অক্টোবর মঙ্গলবার ও বাইশে অক্টোবর বুধবারও কালী পুজোর জন্য অতিরিক্ত ছুটি দিয়েছে রাজ্য সরকার। আগামী তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়ার ছুটি থাকছে। ঠিক তার পরের দিন অর্থাৎ শুক্রবার ভাতৃদ্বিতীয়ার অতিরিক্ত ছুটি। এরপর আগামী সাতাশে অক্টোবর সোমবার ছট পুজোর ছুটি দিয়ে দিয়েছে রাজ্য সরকার। পরের দিন অর্থাৎ আঠাশে অক্টোবর ছট পুজোর জন্য অতিরিক্ত ছুটি দেওয়া হয়েছে। এছাড়াও শনি এবং রবিবার সাপ্তাহিক ছুটির দিন তো রয়েছে। সব মিলিয়ে অক্টোবর মাস পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ছুটির মাস। হাতে গোনা মাত্র কয়েকদিন অফিস যেতে হবে, বাকি সময়টায় আরামে আরাম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকাল নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।